এটা হলো আমাজনের জঙ্গল, যাকে পৃথিবীর সবথেকে বড় রহস্যময় জঙ্গল বলা হয়ে থাকে। অবস্থানগত দিক থেকে বিচার করলে এটি পৃথিবীর চতুর্থ বৃহত্তম মহাদেশ দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত, যার মধ্যে বেশিরভাগটাই ব্রাজিলের অন্তর্গত। এছাড়াও গয়ানা, ভেনেজুয়েলা, কলম্বিয়া, ইকুয়েডর ও বলিভিয়ার মতো দেশগুলিতে এই জঙ্গলের বিস্তৃতি রয়েছে। এই জঙ্গলের মোট এরিয়া যদি হিসাব করা হয় তাহলে সেটা হবে পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার, যেটা এতটাই বিশাল যে ভারতের মতো দুটো দেশ এর মধ্যে আরামসে ধরে যাবে। আর বলা হয় যদি কাউকে এই জঙ্গলের একেবারে মাঝখানে নামিয়ে দেওয়া হয় তাহলে তার এই জঙ্গল থেকে বেরিয়ে আসতে চারশো বাহাত্তর দিন সময় লাগবে এবং এই যাত্রাপথে তার দেখা হবে এমন এমন প্রাণীদের সাথে যাদেরকে সে হয়তো আগে কখনোই দেখেনি। এটা তো হলো শুধুমাত্র জঙ্গলের বিশালতার কথা, তবে বাস্তবে এই জঙ্গলে কিছু সময় টিকে থাকাটাই অনেক বড় একটি বিষয়। কারণ আমাজনের জঙ্গলে রয়েছে চারশো সাতাশটি প্রজাতির স্তন্যপায়ী, তিনশো আঠাশটি প্রজাতির সরীসৃপ, চারশো আঠাশটি প্রজাতির উভচর এবং পঁচাশি লক্ষ প্রজাতির পোকামাকড়, যার মধ্যে শুধুমাত্র পিঁপড়ের প্রজাতিই রয়েছে বাইশ লক্ষ। আর এক একটি প্রজাতির আবার কত লক্ষ লক্ষ জীব রয়েছে সেটা বলাটা সত্যিই কঠিন। এদের মধ্যে অনেকেই আমাজনের প্রতিযোগিতাপূর্ণ পরিবেশে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য পরিবর্তিত হয়েছে হিংস্ররূপে। পিঁপড়ে ও মাকড়সার মতো প্রাণীরা আকৃতিতে অনেক ছোট হলেও এখানে ক্ষমতার দিক থেকে কেউই ছোট নয়। এখানে পিঁপড়েদের মধ্যে এমন একটি প্রজাতি রয়েছে যাদেরকে বুলেট অ্যান্ট বলা হয়ে থাকে, কারণ এই পিঁপড়ে কামড়ালে গুলি লাগার সমান যন্ত্রণা অনুভূত হয়। এছাড়াও বিষাক্ত নীল ব্যাঙ, কালো মাকড়সা ও অন্যান্য বিষাক্ত পোকামাকড় তো রয়েছেই। আর যদি বলা হয় বড় প্রাণীর কথা, তাহলে অবশ্যই সবার প্রথম নামটা হবে অ্যামাজনের বিখ্যাত গ্রিন অ্যানাকোন্ডার। এরা লম্বায় সর্বোচ্চ নয় মিটার এবং ওজনে দুশো কেজি পর্যন্ত হতে পারে। তবে অবাক করার বিষয় হলো এই গ্রিন অ্যানাকোন্ডা তার দেহের তুলনায় বড় আকৃতির প্রাণীদেরও আস্ত গিলে নিতে পারে। গোটা আমাজনের জঙ্গলে এরকম কটা গ্রিন অ্যানাকোন্ডা রয়েছে তা আজও বলা কঠিন। এছাড়াও অন্যান্য বিষধর সাপ, বাঘ, সিংহ ও হায়নার মতো প্রাণীদের বসবাস সম্পর্কে হয়তো আলাদা করে কিছুই বলার নেই। জীববৈচিত্র্যে ভরপুর এই জঙ্গলকে আরও বৈচিত্র্যময় করে তুলেছে এর মাঝ বরাবর প্রবাহিত হওয়া অ্যামাজন নদী। আর এই নদীতে বসবাসকারী প্রাণীরা কিন্তু ক্ষমতার দিক থেকে স্থলভাগের প্রাণীদের থেকে একেবারেই পিছিয়ে নেই, কারণ এই নদীতে বসবাস করে ব্ল্যাক ক্রোকোডাইল, ইলেকট্রিক ইল ও পিরানহা মাছের মতো রাক্ষসে মাছেরা। আমাজন জঙ্গল সম্পর্কে এত তথ্য আমাদের হাতে থাকা সত্ত্বেও কিছু কিছু গবেষক বলেন আমরা নাকি আজ পর্যন্ত এই জঙ্গল সম্পর্কে মাত্র পঞ্চাশ পার্সেন্ট জানতে পেরেছি। এই জঙ্গলের অর্ধেকটা নাকি আজও আমাদের কাছে অজানা। অনেকে বলেন আমাজনের গভীর জঙ্গলে হয়তো এমন কিছু প্রাণীও রয়েছে যাদেরকে আজ আমরা বিলুপ্ত বলেই জানি। তবে এখান থেকে কিছু প্রশ্ন তো থেকেই যায়, যে মানব সভ্যতা আজ পৃথিবী ছেড়ে অন্য গ্রহে বসতি স্থাপনের পরিকল্পনা করছে, সেই মানব সভ্যতার কাছে পৃথিবীরই কোনো স্থান আজও অজানা কিভাবে? বিজ্ঞানীরা কেন অ্যামাজনের বাকি অংশে গবেষণা চালিয়ে সমস্ত রহস্যের সমাধান করছে না? তাহলে সত্যি কি অ্যামাজনের জঙ্গলে এমন কিছু রয়েছে যার মোকাবিলা করার ক্ষমতা বিজ্ঞানীদের কাছে নেই? চলুন তাহলে এবার জানা যাক এর উত্তর।
এখন যদি বলা হয় মানুষের থেকে শক্তিশালী প্রাণীগুলির কথা, তাহলে বাঘ, সিংহ, হাতি, গন্ডার এরকম অনেক নাম হয়তো বলে দেওয়া যাবে। তবে যদি প্রশ্ন করা হয় পৃথিবী থেকে এইসব প্রাণীদের সংখ্যা কমে যাওয়ার কারণ কি, তাহলে উত্তরটা হয়তো হবে মানুষ। কারণ দৈহিক শক্তির বিচারে এই প্রাণীগুলি মানুষের থেকে অনেক শক্তিশালী হলেও সৃষ্টিকর্তা মানুষকে একটা বড় হাতিয়ার দিয়েছে, সেটা হলো বুদ্ধি। তবে এই বুদ্ধিকে কাজে লাগিয়ে মানুষ আজ এমন কিছু হাতিয়ার বানিয়ে ফেলেছে যা দিয়ে শুধু জঙ্গলের প্রাণী কেন, গোটা পৃথিবীটাকেই এক নিমেষে ধ্বংস করে দেওয়া যাবে। তাই আমাজনের জঙ্গল থেকে যদি ডাইনোসরও বেরিয়ে আসে, আধুনিক অস্ত্রের দ্বারা তাকে এক মুহূর্তেই দমন করে দেওয়া যাবে। তাহলে আসল ভয়টা কোথায়? আসল ভয়টা হলো আমাজনের জঙ্গলে গবেষণা চালালে এমন কিছু সমস্যা হাজির হতে পারে যার সমাধান বিজ্ঞানীদের কাছেও নেই। আমাজনের জঙ্গলে প্রায় উনচল্লিশ হাজার কোটি গাছ রয়েছে, আর এই গাছেদের বনভূমি এতটাই ঘন যে দিনের বেলাতেও এই জঙ্গলের ভেতর রাতের মতো অন্ধকার হয়ে থাকে। অনেকে বলে এখানে বৃষ্টির সময় বৃষ্টির জল গাছের পাতা হয়ে মাটিতে পড়তে নাকি দশ মিনিট সময় লাগে। এরকম পরিস্থিতিতে এই জঙ্গলে গবেষণা চালাতে হলে প্রচুর পরিমাণ গাছ কাটা পড়বে। আপনি হয়তো জানলে অবাক হবেন, শুধুমাত্র আমাজন অরণ্যই বায়ুমণ্ডলের মোট অক্সিজেনের কুড়ি পার্সেন্টের যোগান দিয়ে থাকে, যার কারণে আমাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুসও বলা হয়ে থাকে। তাই গবেষণা চালাতে গিয়ে এই জঙ্গলের কোনো ক্ষতি হলে বায়ুমণ্ডলে বিশুদ্ধ অক্সিজেনের মাত্রা কমতে থাকবে। শুধু তাই নয়, গাছ কাটা পড়লে বহু প্রাণী তাদের বাসস্থান হারাবে, যার প্রভাব সরাসরি পড়বে খাদ্য শৃঙ্খলের ওপর। ফলে বিলুপ্ত হতে পারে আমাজনের জঙ্গলে বসবাসকারী বহু প্রাণী। আর এই সমস্ত প্রাণীদের বিলুপ্তির ফলে পরিবেশ একটু একটু করে তার ভারসাম্য হারাবে। এছাড়াও আমাজনের জঙ্গল পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে একটা বড় ভূমিকা রাখে, কারণ এই বিশাল অরণ্য বায়ু থেকে প্রচুর পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে ও বাষ্পমোচন প্রক্রিয়ায় বায়ুতে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প ত্যাগ করে। তাই এই জঙ্গলের কোনো ক্ষতি হলে বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বৃদ্ধি পেয়ে বাড়বে গ্রিন হাউস এফেক্ট, যার ফলে বিশ্ব উষ্ণায়নের মাত্রা আরও বৃদ্ধি পাবে এবং অন্যদিকে বায়ুতে জলীয় বাষ্পের মাত্রা কমে যাওয়ায় শুষ্ক মরু প্রকৃতির জলবায়ু বিস্তার লাভ করতে থাকবে। অর্থাৎ ভালো করে ভেবে দেখলে দেখা যাবে গোটা পৃথিবীর পরিবেশের ভারসাম্য রক্ষার্থে আমাজনের জঙ্গল একটা বড় অবদান রাখে। তাই বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা আমাজনের জঙ্গলে গাছ কাটার ওপর নিষেধাজ্ঞা জারি করে, যার ফলে বিজ্ঞানীদের কাছে জঙ্গলের গভীরে প্রবেশ করে গবেষণা চালানোর কাজটি অসম্ভব হয়ে উঠেছে। তবে হাজারো নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কিছু মানুষ নিজেদের আর্থিক চাহিদা পূরণের জন্য লুকিয়ে এই জঙ্গলের বহু গাছ কেটে চলেছে। এই সম্পর্কে বিভিন্ন মহাকাশ গবেষণা সংস্থাগুলিও সাধারণ মানুষকে অনেক আগে থেকেই সতর্ক করেছে। আশা করি আমাজনের জঙ্গলের রহস্য সম্পর্কে কিছুটা ধারণা আপনাদের দিতে পেরেছি। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিচের লাইক বাটনটি প্রেস করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন।